ওম একদন্তম মহালম্বোদরম গজাননম বিঘ্ননাশকরম দেবং হেরম্বং প্রণমামহম। হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Bangla Dharma Katha চ্যানেলের নতুন একটি পর্বে সকলকে স্বাগত। আশা করছি আমার সমস্ত বন্ধুরা সুস্থ এবং ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব 2024 সালে অর্থাৎ বাংলায় 1431 বঙ্গাব্দ সিদ্ধিদাতা পুজো অর্থাৎ গণেশ চতুর্থী কবে এবং পূর্ণাঙ্গ সময়সূচি। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে গণেশ চতুর্থী পালিত হয়। সনাতন ধর্মের মানুষের কাছে গণেশ পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। সমস্ত দেবদেবীর মধ্যে তার স্থান প্রথম, তাই অন্য দেবতার পুজো শুরু করার আগে গণেশের পুজো করা হয়ে থাকে। এই গণেশজিকে আবার বিঘ্ননাশক বিনায়কও বলা হয়ে থাকে। ধর্মীয় বিশ্বাস অনুসারে যারা মনে প্রাণে গণেশের পুজো করে থাকেন তাদের সমস্ত দুঃখ কষ্ট ভগবান দূর করে দেন। বিশেষ করে গণেশ চতুর্থীর দিন গণেশের আরাধনা করলে ভক্তরা বিশেষ ফল লাভ করেন। মনে করা হয় ভাদ্র মাসে শুক্লপক্ষের চতুর্থীতে জন্মগ্রহণ করেছিলেন গণপতি। 2024 সালে গণেশ চতুর্থী 7ই সেপ্টেম্বর বাংলা 21শে ভাদ্র 1431 বঙ্গাব্দ শনিবার পালিত হবে গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীর চতুর্থী তিথি শুরু হবে 6ই সেপ্টেম্বর 2024 বাংলার 20ই ভাদ্র 1431 শুক্রবার দুপুর 12টা 18 মিনিটের পর থেকে। গণেশ চতুর্থীর চতুর্থ তিথি সমাপ্ত হবে 7ই সেপ্টেম্বর 2024 বাংলা 21শে ভাদ্র 1431 শনিবার দুপুর 2টো 14 মিনিটে। গণেশ চতুর্থীর দিন গণেশকে পুজো করার বিশেষ সময় থাকতে চলেছে 7ই সেপ্টেম্বর 2024 শনিবার সকাল 8টা 36 মিনিটের পর থেকে দুপুর 2টো 14 মিনিটের মধ্যে। সবথেকে বিশেষ সময় হবে সকাল 9টা 29 মিনিটের পর থেকে দুপুর 12টা 42 মিনিটের মধ্যে। গণেশকে ভুলেও নিবেদন করবেন না তুলসী পাতা, কেতকী ফুল, ভাঙা চাল, শুকনো চাল, সাদা বস্তু, সাদা পোশাক, সাদা চন্দন। তবে গণেশকে পুজোতে অবশ্যই দূর্বা এবং আতপ চাল ভেজানো অবশ্যই নিবেদন করবেন। গণেশ পুজোতে তুলসী পাতা, কেতকী ফুল, সাদা বস্তু নিবেদন করা হয় না, সে বিষয়ে অন্য আরেকটি ভিডিওতে কেন নিবেদন করা হয় না জানাবো। তবে বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন ভুলেও সেই দিন রাতে চাঁদ দেখবেন না। কেন চাঁদ দেখতে নিষেধ করা হয়েছে সেটিও অন্য একটি ভিডিওতে জানাবো। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।